আহাদ আর অরিনের বিয়ে ভেঙে যাওয়ার পরপরই তিশা তার ভেরিফাইড পেজে একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টের মাধ্যমে তিশা তার কিছু মুহূর্তের কথা শেয়ার করেছে। এমনকি আহাদ আর অরিনের বিয়ে হলে সে মৃত্যুর একটা পরিকল্পনা নিয়েছিল, সে কোনোভাবে বেঁচে থাকতো না যদি আহাদ আর অরিনের বিয়ে হতো। ঠিক তেমনই একটা পোস্ট এবার তিশা তার ভেরিফাইড পেজের মাধ্যমে তুলে ধরেছে। তাহলে কি সত্যি তিশা এমন কোনো কাজ করতো আহাদ আর অরিনের বিয়ে হলে, না এসব কিছুই ছিল নাটক? প্রথম থেকেই আমরা জানতাম তিশা কখনোই আহাদ আর অরিনের বিয়ে হতে দেবে না। এটা যে কেবলমাত্র একটা নাটক ছিল তা কিন্তু বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছিল। তবুও নাটকের সাথে তাল মিলিয়ে আমরাও কিন্তু ভিডিও বানাচ্ছিলাম। শেষমেশ আবারও এই নাটকের শেষ পর্ব চলে এসলো এবং শেষ পর্বে কিন্তু তিশাও একটা ধামাকা দেখিয়েছে। সে তার ভেরিফাইড পেজে কিন্তু একটা নতুন পোস্ট শেয়ার করেছে। সেই পোস্টের মাধ্যমে বুঝিয়েছে যে এই সব কিছু সত্য ছিল, কোনো নাটক ছিল না। কিন্তু কথা হলো আহাদ কখনোই তিশার অমতে বিয়ে করতো না। আর একটা কথা হলো আহাদের একটা ছোট বাচ্চা আছে, আবার আহাদের বাবু হবে, মানে তিশার বাবু হবে। সেক্ষেত্রে আহাদের এখন নতুন বিয়ে করার কোনো কথাই আসে না। সেক্ষেত্রে এই সব কিছুই ছিল কেবলই মাত্র নাটক এবং ভিউ কামানোর জন্য। তো যা হোক, তিশা তার ভেরিফাইড পেজে একটা রিসেন্টলি পোস্ট শেয়ার করেছে। আসুন সেই পোস্টটা একটু পড়ে নেওয়া যাক।
তিশা তার ভেরিফাইড পেজ মার্জিয়া তিশা থেকে লিখেছে, না ভাই, আমি কোনো ব্রাইডাল শ্যুট করব না, আলহামদুলিল্লাহ আমি এমনি ভালো আর্নিং করি, আমার জীবনে সমস্যার অভাব নাই, তাই আর চেহারার বারোটা বাজাইতে চাই না। আল্লাহ চাইলে কি না পারে। যে আমি সন্ধ্যায় আজানের সময় নিজের মরণ চেয়েছি, আর সেই আমি এখন ভাবি মরে গেলে কার কি হতো, আমার মেয়েটা এতিম হতো। আবার একবার চাইছিলাম চুলগুলো কেটে ফেলবে, ওমা এখন আমি এই কষ্টেই মরে যেতাম। আমরা মেয়েরা আসলে অনেক বড় বলদ। এরপরেই তিশাকে কে যেন ব্রাইডাল শ্যুটের জন্য নক করেছে, সেই উত্তরে তিশা না জানায়। এটাই ছিল তিশার ভেরিফাইড পেজ মার্জিয়া তিশা থেকে নতুন পোস্ট। তো ভিউয়ার্স, এই পোস্টের মাধ্যমে তো বুঝতেই পারছেন আহাদের বিয়ে হলে তিশা হয়তো মারাই যেত, কারণ সে আজানের সময় আল্লাহর কাছে প্রার্থনা করেছে যেন সে মারা যায়। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন এদের নাটকের কোনো শেষ নেই। একজন নাটক বন্ধ করলে আরেকজন শুরু করে যায়। এই যে আহাদের বিয়ের নাটক শেষ হতে না হতে আমাদের তিশা আপা আবার নতুন নাটক শুরু করেছে। এখন দেখা যাক এই জামাই বউ মিলে আবার নতুন করে কোন নাটক নিয়ে আসে, কারণ এই 2-3 দিন যাবত তো এদের এই নতুন নতুন নাটক দেখতে দেখতে আমাদের চোখ বড় হয়ে গেছে। এখন দেখা যাক আহাদের নাটক শেষ হতে না হতে আমাদের তিশা আপা আবার নতুন কোন নাটক নিয়ে আসে। তো ভিউয়ার্স, আমরাও সকলে অপেক্ষা থাকবো আহাদ আর তিশার নতুন নাটকের জন্য, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।